শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
মায়ার জমিনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। খালি হাতে এসেছ, খালি হাতে যাবে। লোকের জমির আল কেটে একটু তুমি জমি বাড়িয়ে নিলে, টুপিটা মাথায় দিয়ে নিলে, হজ করে এসে তুমি লোকের দেনা ভুলে গেলে, এই দুনিয়ায় খালি হাতে যাও, তবে বুঝতে পারবে খালি হাতকে ভরা হাত। লিখছে তখন,
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, কে ছিল চিরকাল হায়াতে। নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, বিদায় নিয়েছে খালি হাতে। নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মন কার নেকি রেশে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরাগার লোক। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
কুকুর জান্নাতে যাবে, কুকুর নাপাক, আর নাপাক জিনিস কি করে জান্নাতে যেতে পারে? আপনি ভাবছেন এই অর্জুনপুর বাদামতলার কুকুররা জান্নাতে যাবে, যে রাত্রে ঘোরাঘুরি করে, ডাকাডাকি করে? না, এই আসহাবে কাহাফের কোরআনে যে কুকুরের নাম উল্লেখ করেছেন আল্লাহ, এই কোরআনে শরীফে এই তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, কোন জায়গায় 6 জন উল্লেখ করেছেন, কোন জায়গায় 7 জন ছিল আসহাবে কাহাফের। ওই যারা ছিলেন তারা কেউ 6 জন বলেছে, কেউ 7 জন বলেছেন। কবি একটাকে নির্ধারিত করে লিখেছেন, সেই কুকুর জান্নাতে যাবে। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় 6 জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, 6 জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে।
নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন।
আমরা জানি ঈসা আলাইহিস সালামকে আল্লাহ চৌঠা আসমানে তুলে রেখেছেন। এই দুনিয়াতে একদিন আসবে কখন? যখন উম্মতে মুহাম্মাদি বড় পেরেশানির মধ্যে থাকবে, দাজ্জালের আবির্ভাব হবে, ঈসা আলাইহিস সালাম ধরনীর বুকে আসবে আমার নবীর উম্মত হয়ে। কিন্তু সবাই তারপরে দাজ্জালকে মারার পরে তারপরে কি হবে? সবাই দলে দলে মুসলমান হয়ে যাবে ঈসা নবী আসার পরে। তাহলে একবার আমাদের মাথায় চিন্তা ঢুকতে পারে যে ঈসা নবী কোন নতুন রকম আইটেমের মেশিন আনবে নাকি? আগে ওই ওয়ান কি এরকম ছিল, একটা গুলি বেরোতো, কি বলে হতে, আবার কেউ এখন আবার মেশিন জ্ঞান, আবার কত কি এখন সব সিস্টেম নতুন রকম বেরোচ্ছে। আবার এখন তোপ বেরোচ্ছে, একসাথে কতজনকে উড়িয়ে দিতে পারে। কিন্তু ঈসা আলাইহিস সালাম এই ধরনের বুকে যখন আসবেন, তানার হাতে আল্লাহ কোনো ওই রকম মেশিন দিয়ে পাঠাবে, একবারে লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। হয় কলমা পড়ো, নালে মেরে দেবো ধাওয়াস করে, এরকম না। আল্লাহ তানার হাতে কি দিয়ে পাঠাবেন? তিনি এই ধরনের বুকে আসবেন, সবাই মুসলমান হয়ে যাবে, তানার হাতে কি থাকবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
চৌঠা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জানি সবই, হায়াতে আছেন তিনি জানি সবই, আসবেন তিনি আবার এই ধরাতে, নামবেন মসজিদে আকসাতে, নামবেন মসজিদে আকসাতে, করবেন তিনি ইসলাম প্রচার, শেষ হবে বেদিনদের অত্যাচার, শেষ হবে বেদিনদের অত্যাচার, না তীর থাকবে না থাকবে তলোয়ার, না তীর থাকবে না থাকবে তলোয়ার, তবে কি থাকবে? না তীর থাকবে না থাকবে তলোয়ার, কোরআন হবে তার হাতিয়ার, কোরআন হবে তার হাতিয়ার। হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান দলে দলে হয়ে যাবে মুসলমান, আল্লাহ দেবে তার এত সম্মান, নবীজির পাশে হবে তার কবরস্থান। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।
Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না,
অর্জুনপুর বাদাম তালা হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you.
আমার ভাইরা বললো ঠিক আছে বলবো বলবো, সব জায়গায় এই গজলটা যখন বলি সবাই মিলে বলে এত ভালো লাগে I love you Madina. কিন্তু এইখানে সবাই তো আছে, বাচ্চাগুলো কই সব আছে, একবার তকবীর দাও না জোরে দেখি, না আর এই তকবীর থাক দিতে আমার ভুল হয়ে গেছে, আর বলতে হবে না, আমি তোমাদের বলা ভুল হয়েছে, আর কোনোদিন বলবো না, ঠিক আছে? হ্যাঁ, আর এই সেদিন একটা বক্তব্য শুনছিলাম কালিমুল্লাহ জিহাদি বলছে, বলে এমন তকবীর দিয়ে গলা চিড়ে মরে যাবে, আর কবরে যখন ফারিস্তা আসবে মানকির নেকির এসে বলবে বলো মান রব্বুকা, বলে ওই যে মান রব্বুকা বব্বুকা জানিনি, আর আমি ওই আল্লাহর নামে তকবীর দিতে গিয়ে মরে গেছি। একটা বক্তব্য শুনছিলাম হুজুরে। তো ওই রকম আল্লাহু আকবার বলতে গেলে এই অন্য জায়গায় বলো না, এখন পুরস্কার যদি দেওয়া যায় বলে আমার তরফ থেকে পুরস্কার দেওয়া হবে, তখন কি জোরে জোরে আল্লাহু আকবার বলবে? বলা যাবে? একবার একবার বলবো বলবো নাকি এরকম বলে তো, বলে বলবো। আচ্ছা একবার জোরে বলো নারী তাকবীর। থাক বলতে হবে না, যা তোমাদের আমরা বলি শোনো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। অর্জুনপুর বাদাম তালা হতে যাব ছুটে, অর্জুনপুর বাদাম তালা হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, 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 I love you Medina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful তোমারি নূরে শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরে শাম্মা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটি বার দিতে চুম্মা। I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। অর্জুনপুর বাদাম তালা হতে যাব ছোটে, অর্জুনপুর বাদাম তালা হতে যাব ছোটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.
দুনিয়ার ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা দুটোর মধ্যে তফাৎ আছে। কেন দেখবেন এই আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, দেখবেন ফজরের সময় বুড়ো ঠক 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 করে কাঁদতে এরকম এরকম বাবা গো করতে করতে গিয়ে ওই ইমাম সাহেব আর মুয়াজ্জিনের পিছনে তিন চার জনা দাঁড়ায়, বাদ বাকি পুরো সব কাতার গুলো ফাঁকা থাকে। জোহরের সময় হয়, আসরের সময় হয়, তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা শুধু যদি বলে নেই ছড়েগা নেই ছড়েগা, না, ভালোবাসা তো ওইখানেই প্রকাশ হয়। আর আমরা এই দুনিয়াতে দুনিয়ার ভালোবাসা ওই লোকগুলোকে যদি বলো না যে বাবাজি তুমি কোথায় যাবে, যদি তোমাকে অফার দেওয়া হয়, তোমার ছুটির সময় তোমাকে যদি অফার দেওয়া হয় তুমি কোথায় যাবে, ও সোজা বুড়ো বলবে আমি কাবা শরীফ দেখবো, তোয়াফ করব, আমি মদিনা সোনার মদিনা দেখবো, আমার নবীর সবুজ গম্বুজটা দেখবো। কিন্তু আমরা এখন ইয়ং জেনারেশনে আমার ভাইরা যদি এদের বলে যে বাবা তোমাদের সুযোগ দেওয়া হবে এবং ছুটির সময় তোমরা কোথায় ঘুরতে যাবে, তখন আমার ওই নওজওয়ান যুবক ভাইরা বলে কেন ওই দীঘায় যাব, গোয়ায় যাব, ভিক্টোরিয়ায় যাব, তারপরে বকখালি যাব, 1 জানুয়ারি আর 25শে ডিসেম্বর শুধু মাটি কাঁপাবো ডিগ ডিগ করে, এইরকম মাটি কাঁপবে, মানে এত বক্স লাগায় ওর সামনে যদি একটা বুড়োকে 2 মিনিট ধরা যায় ও স্টক করে এরম রয়ে যায়, খালি দিক দিক করে কাঁপছে, তো কোথায় হবে, বাঁচবে আর না। তো এদের চিন্তা ভাবনা শুধু কোথায় থাকে, Digha, Goa, Victoria, science city, Nicco park, eco park, গাছের তলায়। আবার কেউ কেউ চিন্তা করে সিনেমা হলে টিকিট কাটার পরে বলে দাদা 50 টাকা বেশি দিচ্ছি, আমার সিটটা কোণের দিকে করে দাও, বুঝে না, অন্য ব্যাপার। কিন্তু এদের চিন্তা ভাবনা এরকম থাকে। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে তাদের কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা,
যারা নবীকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে তারা কি বলে,
আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। অর্জুনপুর বাদাম তলা হতে যাব ছুটে, অর্জুনপুর বাদাম তলা হতে যাব ছুটে, আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Allah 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 Allah. কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর।
আমরা অনেকজনে দেখবেন এখন বর্তমানে মুসলমানদের কটাক্ষ করা হয়, আমার নবীকে উল্টো পাল্টা বলা হয়, আমাদের আল্লাহর সম্পর্কে কত কি বলে। আমরা এই দুনিয়াতে এক আল্লাহকে বিশ্বাস করি। আমি জানি সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। এই দুনিয়াতে সবকিছু যা কিছু হয় তার ইশারাতে। তুমি এই দুনিয়াতে যারা বিশ্বাস করে না, এরা চিন্তা করে, আবিষ্কার করে। অনেকজনা নাস্তিক আছে যারা চিন্তা করে যে এই দুনিয়ায় আমরা মায়ের পেট থেকে আসি। আচ্ছা বলো, যারা এই চিন্তা ভাবনা করে মায়ের পেটের ভিতরে তুমি যখন আস্তে আস্তে বড় হও, একটা ওই অপবিত্র পানি থেকে আস্তে আস্তে রক্ত মাংস থেকে আবার হাড় সৃষ্টি হয়, তারপরে তোমার এই দুনিয়াতে তুমি আস্তে আস্তে যখন দুনিয়ার মধ্যে আসো, এই দুনিয়াতে কে তোমাকে সবকিছু দেয়? তোমার হাতটা বড় হয়, এর মধ্যে নখ থাকে। বলো, তোমার মায়ের পেটের ভিতরে তুমি যদি মনে করো যে যারা নাস্তিক চিন্তা করে, যারা আল্লাহকে মানে না, তারা চিন্তা করে মায়ের পেটের ভিতরে যখন থাকে তাহলে তোমার চোখটা কোথা থেকে, কে দিল তোমাকে? তোমার মায়ের পেটে কোনোদিন কোনো মায়ের দেখবেন ওই পোস্টমর্টম করার সময় পেটের ভিতর থেকে ওই চোখের গাছ বেরিয়েছে, দেখেছো কোনোদিন? হ্যাঁ, তুমি এই দুনিয়াতে এই পশু পাখি যে এই যে কিচির মিচির করে এক একজনের এক এক রকম আওয়াজ, বলো না আওয়াজটা চলে গেলে আবার ফিরিয়ে দিতে তোমার কত বড় ডাক্তার আছে, কত বড় আবিষ্কারক আছে এই দুনিয়াতে, বলো না পারবে না? কবি ছন্দের মাধ্যমে আমরা এই এক আল্লাহকে কেন মানি সেই সম্পর্কে লিখছে দেখো।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর স্বর, কার কোনো গান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। কে তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, বিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই অর্জুনপুর বাদামতলায় যে অনুষ্ঠানটা সাজানো হয়েছে নবোদয় সংঘের পরিচালনায়, উপরে ফুল দেওয়া হয়েছে, নিচে ফুল দেওয়া হয়েছে। আচ্ছা বলুন, এই ফুলটা কেন দেওয়া হয়েছে? ফুলটা সৌন্দর্যের জন্য। এখন প্লাস্টিকের ফুল দেয় মানুষ, আগে টাটকা ফুল দেওয়া হতো সুন্দর দেখানোর জন্য। এখন তো টাটকা যুগ কিছু নেই, এখন সব কিছু ডুপ্লিকেট, সব বাসি হয়ে যাচ্ছে। কেন? এই যে আগে টাটকা ফুল দেওয়া হতো, এখন খাবার দাবার সবকিছু ভেজাল, তাই মানুষের রোগ ওই ব্যাধি, ওই আমরা দেখি ছোট ছোট বাচ্চাদের স্টক হয়ে যাচ্ছে, কার শরীর খারাপ হয়ে যাচ্ছে কেন? আমাদের খাবার খাদ্যের মধ্যে ভেজাল, সবকিছুর মধ্যে ভেজাল, ফলের মধ্যে ভেজাল, ইনজেকশন দিয়ে বড় করা হচ্ছে। তাহলে ফুলটা কেন বাকি থাকবে? ফুলও প্লাস্টিকের হয়ে যাচ্ছে, এই ভেজাল। কিন্তু এই যে দুনিয়ায় আমরা ফুলকে কেন স্টেজের মধ্যে লাগাই সুন্দর দেখতে? আমরা কোন সুন্দর মানুষ দেখলে তাকে বলি তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, মানে ওই ভালোবাসাটা আলাদা, ওই বলে না ছেলে মেয়ে ভালোবাসা করে, এই ভালোবাসা যদি কেউ কারোকে ভালোবাসে, তাকে আড়ালে বলে, এই ফোন করবে, হ্যালো তুমি এত সুন্দর, তোমার থেকে সুন্দর তো দুনিয়া, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহ আল্লাহ।
আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম এর কথাটা ঠিক, যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। ও হিন্দিতে একটা কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। ও যদি একটা পাঁচিলকে ভালোবেসে ফেলে, তাহলে ওর বাপ যদি বলে বাবা তোর জন্য একটা আসমান থেকে পরি আনবো, বিয়ে দেবো তোর জন্য, বলে আব্বা আমার ওই পরি টরি লাগবে না, আমার এই পাঁচিলটা যাকে ভালোবাসি এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম এর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো, তোমার সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ যদি না হয়, তাহলে এই সুন্দর ভালোবাসার জিনিসটা যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলা, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলা, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। আল্লাহ।
পবিত্র হামদে বারি তাআলা, এটা ফরমাইশ কমিটির তরফ থেকে আপনাদের সঙ্গে।